অন্য যে কোনো সময়ের তুলনায় যদি বলি আমাদের দলটা এখন মানসিকভাবে হোক, শক্তির দিক থেকে হোক কিছুটা বেটার। কি মনে হয় আঠারো তারিখে কেমন করবে? একটু Meshu থেকে আগে শুনি।
আসলে আমাদের যে টিমটা এখন মানে রিবিল্ড হচ্ছে, অ্যাকচুয়ালি আমার কাছে মনে হচ্ছে যে একটা জেনারেশনের পর একটা নতুন টিম আসছে এবং আমাদের বিদেশি বংশোদ্ভূত যারা প্লেয়াররা তারাও এসে টিমের সঙ্গে জয়েন করতেছে। সো আমি মনে করি যে Football হচ্ছে এমন একটা স্পোর্টস, এখন মডার্ন Football টা অ্যাকচুয়ালি আপনাকে অনেক ট্যাকটিক্যাল এবং অনেক সবাই অ্যানালাইসিস করে সব সবকিছু নিয়ে। সো আমার মনে হয় যে আমরা রেজাল্ট ওরিয়েন্টেড না হয়ে যদি একটু টাইম দিই টিমটাকে রিবিল্ড করার জন্য, তাহলে আমার মনে হয় যে সবচেয়ে ভালো হবে আমাদের বাংলাদেশ টিমকে। এবং নেক্সট ইন্ডিয়ার সঙ্গে ম্যাচের ক্ষেত্রে যদি আমি বলতে চাই যে অবশ্যই এটা একটা প্রাইডের বিষয়, কারণ আমাদের home match after long time India Bangladesh এসে খেলতেছে আমাদের হোমে, আমরা আমাদের জাতীয় স্টেডিয়ামে খেলবো অনেকদিন পরে তাদের সঙ্গে, মানে ফুল স্টেডিয়াম আপনার প্যাক থাকবে দর্শকে। তো এটা একটা great experience for the players and supporters. তো আমি মনে করি যে এটার জন্য আমরা যদি আমাদের জেতার জন্য খেলা উচিত এবং অবশ্যই অ্যাটাকিং এবং রিস্ক নেওয়া উচিত এই ম্যাচে। কারণ Football আপনি যদি রিস্ক না নেন, এনিথিং ইন লাইফ আপনি যদি রিস্ক না নেন, আপনি মানে এটার থেকে আউটকামটা পাবেন না, what ever it is. আমরা আমার আমার মনে হয় যে অল আউট যাওয়া উচিত এবং ভালো খেলা উচিত, জেতা উচিত দেশের জন্য।
এমিলি, আপনার মূল্যায়ন কি? বিশেষ করে আমরা তো সর্বশেষ নেপালের বিপক্ষে একটা প্রস্তুতি ম্যাচও খেললাম, কি হতে পারে ওভারঅল আপনার কাছে দেখে কি মনে হয়েছে সাম্প্রতিক কয়েকটা ম্যাচ দেখার পরে ভারতের বিপক্ষে আমরা কেমন করতে পারি, কোন স্ট্র্যাটেজিতে যাওয়া উচিত?
সাদাদের সত্যি কথা বলতে দেখেন, আমরা তো আসলে যখন এশিয়ান কাপ কোয়ালিফাই শুরু করেছিল তখন প্রথম ম্যাচটা কিন্তু আমরা শ্রীলঙ্কা ইন্ডিয়ার এগেনস্টই খেলেছিলাম। আপনার যদি মনে থাকে ওই ম্যাচটা কিন্তু আমরা জিততে পারতাম।
হুম,
ফার্স্ট হাফে আমরা ক্লিয়ার তিনটা চারটা সুযোগ, খুব সহজ সুযোগ মিস করেছি এবং ওই ওইখান থেকে কিন্তু আমাদের আসলে স্টার্টটা শুরু হয়। হামজা যখন আসলে প্রথম তার ডেবু ম্যাচটা খেলে ওখানে, হ্যাঁ, তখনই কিন্তু আসলে আমরা একটা মনে হয়েছে, হ্যাঁ একটা মনে হয়েছে যে আমাদের দলটা আসলে একটা স্ট্রেংথ স্ট্রেংথ গেইন করেছে হামজাকে ইনক্লুড করে।
জিততে পারতাম।
তারপর থেকে কিন্তু আমাদের আসলে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু আমরা আশা করেছিলাম যে ম্যাচ আমরা জিততে যাচ্ছি। আনফরচুনেট কিছু কিছু ক্লোজ ম্যাচ আমরা ড্র করেছি বা হেরে গিয়েছি, বাট খেলার ভিতরে আমার কাছে মনে হচ্ছে কিছু তো পরিবর্তন আসছে। বাট যেটা আমাদের এক্সপেকটেশন ছিল যে এশিয়ান কাপ কোয়ালিফাইং এ আমরা রেসে থাকবো, এবং মিশুর কথা ধরেই আমি বলি যেটা হচ্ছে যে আমরা যেহেতু এখন রেসে নেই, আমাদের যেহেতু কোয়ালিফাই করার সুযোগ নাই। দেখেন এই ইন্ডিয়ার সাথে ম্যাচ আপনি আবার কবে খেলবেন সেটা কিন্তু আপনি নির্দিষ্ট করে বলতে পারবেন না, যেহেতু আমাদের হোমে খেলা, ফ্যান্সরা কিন্তু সবসময় চায় ইন্ডিয়ার সাথে ম্যাচটা জিতি আমরা। হ্যাঁ, অন্যান্য ম্যাচ আপনি যাই করেছেন না কেন সেটা মেনে নিছে। এবং আপনি যে লাস্ট নেপাল ম্যাচের কথাও বলেছেন সেখানেও কিন্তু আমরা টু ওয়ানে লিডে থেকে কিন্তু একদম লাস্ট মোমেন্টে গোল খেয়ে কিন্তু আমরা ম্যাচটা ড্র করেছি। হ্যাঁ, ম্যাচের ভুল ত্রুটি নিয়ে হয়তো আমরা পরে আলোচনা করবো, বাট ম্যাচ দেখতে এসে ফ্যান্সরা কিন্তু সবসময় জয় চায়। হ্যাঁ, এবং হোমে কিন্তু আমরা এবছর অনেকগুলি ম্যাচ খেলেছি ট্রুলি, এবং আমরা কিন্তু খুব ক্লোজ ম্যাচ গিয়ে গিয়ে কিন্তু ম্যাচগুলি ড্র করে চাইদার হেরে গিয়েছি। সুতরাং ফ্যান্সরা যেহেতু জয় চায় এবং আমরা যেহেতু জয় দেখতে চাই, সো ইন্ডিয়া হলো that kind of opponent আমাদের জন্য সবসময় রাইভাল। সো ইন্ডিয়ার সাথে জেতার বিকল্পটা বা ইন্ডিয়ার সাথে জয়ের আনন্দটা আমার কাছে মনে হয় যে অন্যান্য দল থেকে সবসময়ের জন্য বেশি। হ্যাঁ, এবং আপনি আমার আর মিশুকে যে কোশ্চেনটা করেছে যে আমাদের প্লেইং ক্যারিয়ারে কিন্তু আমরা ইন্ডিয়াকে আসলে এভাবে হারাতে পারিনি, অনেক ক্লোজ ম্যাচ আমরা আসলে জিততে জিততে গিয়ে ড্র করেছি। সুতরাং এখন যেহেতু টিম টিমের স্ট্রেংথ বিল্ড আপ করেছে, সমিত সোম, Hamza Choudhury র মতো প্লেয়াররা যেহেতু দলের সাথে ইনক্লুড হয়েছে, আমরা কিন্তু সবসময়ের জন্য চাইবো ম্যাচটা জিততে। এবং হামজার যে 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 পারফরমেন্স সে অ্যাগেনস্ট নেপাল যে ছয় সাত মিনিটে যে সে একটা পারফরমেন্স দেখিয়েছে, তো ওই ধরনের পারফরমেন্স কিন্তু আসলে এই ধরনের ম্যাচে দেখতে চাবে সাপোর্টার। এবং আমার কাছে মনে হয় যে it's not only Hamza, পুরো টিমের। হ্যাঁ, দেখেন হামজার বাইরে আমি কে কিভাবে নেবে I don't know, but হামজার বাইরের প্লেয়ারদেরকে আমার সবসময় অ্যাভারেজ মনে হয়, তারা আসলে মানে তাদেরকে আরো একটু অ্যাক্টিভ হতে হবে, কারণ এই ধরনের ম্যাচে আপনাকে পুরো হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে এবং হান্ড্রেড পার্সেন্টের বেশি গিয়েও কিন্তু আপনাকে এফোর্ট দিতে হবে। এবং কিছু কিছু মোমেন্টে আমার কাছে মনে হয় যে কিছু প্লেয়ারকে এক্সট্রা দায়িত্ব নিতে হবে, যেটা হামজা সবসময় নেয়, সমিত সোম যেটা নেয়, এই মেন্টাল স্ট্রেংথটা বাকি প্লেয়ারদের ভিতরেও কিন্তু গেইন করতে হবে, দেন কিন্তু আপনি ম্যাচ জিততে পারবেন। এবং এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ দল সেটা নিয়ে অবশ্যই একটা বড় পরিকল্পনা করেছে এবং তারা ম্যাচটা জয়ের জন্যই খেলবে। আমি যেটা বললাম যে এই ধরনের ম্যাচ কিন্তু ও আপনার আপনার জন্য সুযোগ খুব কম আসবে এবং আপনি এই ধরনের ম্যাচ যখন জিতবেন এটা আপনার জন্য একটা হিস্ট্রি হয়ে থাকবে।
Meshu, আপনি সরাসরি অনূর্ধ্ব তেইশ দলের সাথে কোচ হিসেবে কাজ করেছেন, সহকারী কোচ হিসেবে। যেটা জানার যে আসলে কোচ কাবরেরাকে নিয়ে অনেক বেশি সমালোচনা হয়, আমি নিজেও অনেক কথা বলি। যদি আমি কোচ হিসেবে আপনার কাছে জানতে চাই, যেহেতু ওই অভিজ্ঞতা থেকে, যে আসলে তার ভুলগুলো কোথায় থাকে, আপনার কাছে কি মনে হয়? আসলে সাধারণ মানুষ আমরা যারা সমালোচনা করছি, এটা কি সমালোচনা করার জন্যই করছি, নাকি কখনো কখনো আপনার কোচ হিসেবেও মনে হয় যে এইসব জায়গাগুলোতে আসলে কাজ করার জায়গা আছে, যেটা এমিলিও বললো যে বাইরে থেকে অনেক আমরা সমালোচনা করি বা এই সাজেশন দিচ্ছি বা এই করছি, সেগুলো আসলে ইমপ্লিমেন্ট হয় না মাঠে, এইটা কেন হয় না? মানে একজন কোচ হিসেবে আপনার অভিজ্ঞতাটা আসলে কি?
It's a great question. আমি অ্যাকচুয়ালি এই এইগুলো নিয়ে তো সারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া ভাইরাল এখন, যে অ্যাকচুয়ালি ক্যাবরেরাকে ম্যাচ ড্র হোক হার হোক ক্যাবরেরাকে বাদ দাও। So okay, it's okay, but আমি খুব কাছ থেকে ওকে দেখছি। আন্ডার টোয়েন্টি থ্রিতে আমি দুই মাসের মতো কাজ করছি ওর সঙ্গে। এমিলি, তুই শুনিস ভালো করে। Actually Cabrera is a good coach. আমার কাছে ওর প্ল্যানিং, ওর প্র্যাকটিস স্টাইল, গেম মডেল থেকে শুরু করে কিভাবে টিমকে হ্যান্ডেল করতে হয়, আমার কাছে সবকিছুই মানে ভালো লাগছে ওর কিভাবে, এবং ট্রেনিং সেশনগুলো কিভাবে প্ল্যান্ড, কিভাবে টিমটা খেলবে এবং সবকিছু ডিসিপ্লিন, সবকিছুই আমার খুব ভালো লেগেছে ওর সঙ্গে কাজ করে। বাট যেটা আমার কাছে অ্যাকচুয়ালি সব মানুষেরই আপনার স্ট্রেংথ এবং উইকনেস দুইটাই থাকে, তাই না?
হুম,
সো অবশ্যই ইভেন পেপ গার্দিওলারও আপনার উইকনেস খুঁজে পাবেন আপনি। সো হ্যাঁ, তো হ্যাভিয়ারেরও স্ট্রেংথ আছে, উইকনেস আছে।
প্রত্যেকটা মানুষেরই থাকবে ভালো মন্দ দুটো।
সো ওর উইকনেস গুলো হচ্ছে আমার কাছে যেটা মনে হয়, এটা নেগেটিভলি না, বাট ও একটা ইউথ ডেভেলপমেন্টে কাজ করছে ইন্ডিয়াতে, তাই না? ইউথ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতো, দেন ডাইরেক্ট বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে কাজ করতেছে। So he still very young, অনেক ইয়াং। সো আমার মনে হয় যে তার যে এক্সপিরিয়েন্সের অভাব এবং আপনার যত ম্যাচ যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে সে ভালো করতেছে। কারণ আগে আপনার তার সাবস্টিটিউট নিয়ে অনেকগুলো ঝামেলা হতো যে কখন কি করবে, বা রিস্ক নেওয়ার প্রবণতাটা তার একটু কম।
খুবই কম। সে একটু সেফলি টিমটাকে হ্যান্ডেল করতে চায়, মানে যারা ট্রেনিং এ খুব ভালো করতেছে, কারণ ওরা দেখে কি আপনি লাস্ট ট্রেনিং সেশনটা আপনি কেমন করছেন, depend on that. So but আমাদের আমরা কি করি অনেক সময় Football এ আপনার অনেক সময় একটা রিস্ক নিতে হয় বা একটা চ্যালেঞ্জ নিতে হয় যে না, একটা অ্যাটাকিং প্লেয়ার আছে খুব ভালো করতেছে বা প্র্যাকটিসে খুব একটা ভালো করতেছে না, আচ্ছা ম্যাচে একটু চান্স দিয়ে দেখি কেমন করে। সো এই রিস্ক গুলো ও নিতে চাচ্ছে না। বা আপনার কিছু ক্ষেত্রে যেমন প্র্যাকটিসে যা করতেছে, সেট পিস নিয়ে যে কাজগুলো করতেছে, বা প্লেয়ার যেমন জামাল ভুঁইয়াকে দেখেন আপনি ক্যাপ্টেন অনেক বছর ধরে, এখনো আপনার প্রেস কনফারেন্স গুলোতে ও যাচ্ছে, বাট অনেক সময় আমরা ওকে স্টার্টিং ইলেভেনে দেখি না, তাই না? বাট যদি জামাল টিমের সঙ্গে থাকে, why not, আপনি রিস্ক নিতেই পারেন মাঝে মধ্যে। সো আমার কাছে এই জিনিসগুলোই ওর উইকনেস মনে হয়। বাট তার ট্রেনিং প্ল্যান, তার টিম হ্যান্ডেলিং যেগুলো আমি দেখছি কাছ থেকে, আমার খুব ভালো লেগেছে।
কিন্তু আপনি যেটা বলছিলেন যে সে গ্র্যাজুয়ালি, যেহেতু ন্যাশনাল টিমে প্রথম ন্যাশনাল টিম, গ্র্যাজুয়ালি সে ইমপ্রুভ করছে, কিন্তু সে হয়তো গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করছে, কিন্তু দিন শেষে আমাদের স্বপ্নটা, মানুষ যেটা চায়, Football প্রেমীরা যেটা চায়, জয় দেখতে চায়, ভালো কিছু দেখতে চায়, যে আমাদের হাতে এখন রিসোর্স ভালো আছে, প্লেয়ার আছে, সে ভালোটা হচ্ছে না, মানে তার নিজের ইমপ্রুভমেন্ট হয়তো হচ্ছে, দল তো আবার ভুগছে। এই জায়গাটাতে তো তার ওই সমালোচনাটা নিতেই হবে।
হ্যাঁ, এখানে আমি আপনাকে একটু করতে চাই। হ্যাঁ, আমি এখানে যে জিনিসটা বলতে চাই যে আমাদের যে বংশোদ্ভূত প্লেয়ার গুলো আছে চারজন পাঁচজন এখন যে জয়েন করল টিমের সঙ্গে, হামজা, সমিত, ফাহমিদুল, জায়ান তো মাত্র নতুন আসছে। সো মাত্র পাঁচ থেকে ছয় ম্যাচ কিন্তু হেভিয়ার এদেরকে পাচ্ছে। হামজাকে মনে হয় পাঁচ ম্যাচ বা ছয় ম্যাচ। সো এর আগে কিন্তু তা আমাদের দেশি প্লেয়াররাই ছিল সব, তাই না?
হুম।
তো একটা যখন হামজারা আসছে, আমার কাছে মনে হচ্ছে যে এখন একটা নতুন স্টার্ট হচ্ছে বাংলাদেশে, এবং ডে বাই ডে কিন্তু টিম ইমপ্রুভ করতেছে, day by day team improve করতেছে। আপনি দেখেন হামজা কিন্তু ফার্স্টের দিকে সবাই বলতো কি ওকে এত নিচে খেলায় কেন, ডিফেন্স খেলায় কেন, বাট যত সময় যাচ্ছে হামজা কিন্তু টিমের সাথে অ্যাডাপ্ট হচ্ছে, এখন গোল করতেছে, লিডারশিপটা তার চলে আসছে এবং টিমটাকে খুব ভালোভাবে সে এখন জানে। সমিত স্টিল এখনো আপনার টিমের সঙ্গে ফুললি ইনভলভ ওইভাবে হতে পারতেছে না। দেন ফাহমিদুল আপনার এখনো অ্যাডজাস্ট হইতে পারতেছে না, আর জায়ান মাত্র আসছে। তো চারটা নতুন প্লেয়ার এবং চারজনই খুবই কোয়ালিটি প্লেয়ার। তো একটু যদি আমরা সময় দিই তাদেরকে টিমের সঙ্গে অ্যাডজাস্ট করার জন্য, Football এ একটা টিমকে আপনার বিল্ড করতে হলে মিনিমাম এক দুই বছর লাগে। এমিলি তো আমরা তো জানি, তাই তো না এমিলি? মিনিমাম এক দুই বছর।
রাইট।
এমিলির কাছে আমি এই বিষয়টা জানতে চাই। এখানে Meshu যেটা বললো যে কোচের অ্যাডজাস্টমেন্টের জন্য খানিকটা,
আমার মনে হয় একটু আরেকটু সময় পেলে আমার মনে হয় টিমটা ভালো করবে। রাইট, প্লিজ।
মানে Meshu যেটা বললো যে কোচের অ্যাডজাস্টমেন্টের হলে কিছুটা সময় দিতে হয়, কিন্তু এমিলি এই ব্যাপারটার সাথে কি একমত? কোচের চাকরিটা তো আসলে ওই রকম না, আপনি ভালো করবেন না দুই ম্যাচ পরই আপনি বিদায় হতে পারেন, মানে দুনিয়াব্যাপী যেটা হয় যে আগে দরকার কোচের কাছ থেকে মানুষ রেজাল্ট চায়, যে কোনো দেশ রেজাল্ট চায়।
জি জি রাইট।
আপনি কি আসলে মিশুর সাথে একমত কিনা এমিলি?
না, আমি একটু মিশুর সাথে ডিফেন্ড করবো, সেটা হলো যে কোচ, এই কোচ কিন্তু অলমোস্ট চার ইয়ার ফোর ইয়ার্স এর কাছাকাছি তার মানে মেয়াদ আমার এই দেশে, আমাদের আমাদের দেশে কোচিং করানো অলমোস্ট চার বছরের কাছাকাছি। হ্যাঁ, তো সেখান থেকে মানে তার বড় কোনো সাকসেস কিন্তু এই এই মোমেন্টে সে দিতে পারেনি, যেটা অনেস্টলি। হ্যাঁ, বড় ধরনের কোনো সাকসেস কিন্তু আমরা তার কাছ থেকে পাইনি। এবং it's true যে জাতীয় দল আপনাকে এতদিন সময় দেবে না, হ্যাঁ, জাতীয় দল আপনাকে চার বছর তিন বছর সময় দেবে না, এর ভিতরে যদি আপনি কোনো সাকসেস না দেখাতে পারেন সেখানে কিন্তু আসলে ন্যাশনাল টিম এতদিন সময় দিবে না। বাট আমরা যেহেতু সাউথ এশিয়ার দেশগুলি ডেভেলপমেন্ট কান্ট্রি, আমরা যেহেতু Football ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, আমাদের জাতীয় দল অনেক সময় কলাপস করে, সেইটার জন্য কিন্তু আমাদের কোচদেরকে বেশি সময় দিতে হয় একটা জাতীয় দল গড়ে তুলতে। Not only আমাদের দেশ, মালদ্বীপ বলেন, ইন্ডিয়া বলেন, সব জায়গাতেই। সুতরাং সেই জায়গা থেকে আমি বলবো যে কোচ সময় পাচ্ছে, বাট Meshu যেটা বলে ট্রু যে চার পাঁচজন প্রবাসী প্লেয়ার আসার পরে দলটা যেভাবে বিল্ড আপ হচ্ছে সেখানে আমার কাছে মনে হয় যে গ্রাজুয়ালি ভালো করছে। বাট আপনাকে দেখতে হবে যে দলটা আসলে ম্যাচ জিততে পারছে কিনা। আমরা তো আসলে যে ম্যাচগুলি হেরে যাচ্ছি, আমরা কিন্তু খারাপ খেলে হারছি না, আমরা কিন্তু বেশ ভালো করছি। এমন এমন মিস্টেকগুলি আমরা এন্ড অফ the match করছি যেটা আসলে আমরা আমাদের ম্যাচ থেকে ছিটকে দিচ্ছে, এবং এইটা কিন্তু বারবার রিপিট হচ্ছে। এটা এমন না যে একটা দুইটা ম্যাচ হচ্ছে, ম্যাক্সিমাম ম্যাচেই আপনি দেখবেন যে আমরা শেষ সময় গোল কনসিড করে ম্যাচগুলি হেরে যাচ্ছে, আদার ড্র করছি। সুতরাং এইগুলি কিন্তু কোচের ফাইন্ড আউট করে কিন্তু এইগুলি অ্যাজ সুন অ্যাজ পসিবল একটা জায়গায় সমাধান করতে হবে, আদারওয়াইজ কিন্তু ও এইভাবে চলতে থাকলে তো আসলে আপনি ম্যাচ জিততে পারবেন না। তো সেইটার নিয়ে তো অবশ্যই কোচ কাজ করে। আর একটা ব্যাপার হলো যে দেখেন, কোচ যখন খারাপ করে সেটা কিন্তু আমরা সারা পৃথিবীতে যখন সব কোচদেরই কিন্তু আমরা সমালোচনা করি এই জায়গা থেকে, যে সত্যি কথা কোনো কোচকে কিন্তু যখন ওয়ার্ল্ড কাপ হয় তখনও কিন্তু আমরা কোচদেরকে নিয়ে কথা বলি। দেখেন আপনি যদি ইংলিশ প্রিমিয়ার লিগের কথা দেখেন, হ্যাঁ, পেপ গার্দিওলা যখন একটু খারাপ করে পয়েন্ট টেবিলে ছয় সাত নাম্বারে যায়, তখন তাকে তার খেলা টেকটিক্স নিয়েও কিন্তু আমরা আলোচনা করি যেভাবে খেলে কেন, ফরমেশন ঠিক না। আবার দেখেন সান্ডারল্যান্ড এই বছর দেখেন দুর্দান্ত Football খেলছে, তাদের কোচ কেন কিন্তু আমরা বলছি যে সে যে সুন্দরভাবে তার দলটাকে হ্যান্ডেল করেছে। তো it's depend on আপনার কাছে কি রিসোর্স আছে, আপনাকে সেদের তাদেরকে প্রপার ইউজ করতে পারছেন কিনা। আহ একটা জিনিস যেটা হলো যে কোচের কিছু খারাপ দিক আছে, Meshu বলছে যে সে রিস্ক নিতে চায় না, কোনো কোনো মোমেন্টে আসলে সাবস্টিটিউট প্লেয়ারদেরকে সে ইউজ করতে পারে না, জামালকে হয়তো সে কিছু কিছু মোমেন্টে স্টার্টিং ইলেভেনে দিতে পারে ইম্পর্টেন্ট ম্যাচগুলিতে, সেখানেও দেয় না। আবার কিছু জিনিস আছে মানে এক্সট্রা টাইমে বা সেকেন্ড হাফের শেষের দিকে কি কিছু ট্যালেন্টেড প্লেয়ার থাকে তাদেরকে আপনি ইউজ করতে পারেন। দেখেন একটা জিনিস হলো যে আবার একটা সে ইমপ্রুভের জায়গা যদি দেখেন যে হামজা যখন স্টার্ট করেছে যেভাবে যে প্যাটার্নে খেলেছে, সে ম্যাচ যত গিয়েছে হামজাকে কিন্তু মোর অ্যাটাকিং এবং আমাদের যেহেতু গোল স্কোরার নাই, হামজাকে কিন্তু সে আসলে ওই গোল স্কোরিং এর অপরচুনিটি জায়গাগুলি কিন্তু সে স্পেসগুলি কিন্তু দিচ্ছে, যে মোর অ্যাটাকিং খেলে গোল করার সুযোগগুলি তৈরি করছে এবং হামজা কিন্তু একের পর এক গোল করে যাচ্ছে, যেহেতু আমাদের কোনো গোল স্কোরার নাই।
তো এই দিকগুলি কিন্তু সে ভালো করছে। বাট আমার কাছে যেটা মনে হয়, এন্ড অফ the day আপনি যতই ভালো করেন আর যাই করেন, আমাদের আমরা আমরা আমাদের এই বাংলাদেশে আমরা সবসময় জয় চাই, এবং সেটা আপনি যদি খারাপ Football খেলেও ম্যাচটা জিতেন, ওইটা মানুষ পছন্দ করবে, এবং আপনি অনেক ভালো Football খেলে মিস্টেক করে ম্যাচ ড্র করবেন বা হেরে যাবেন, সেটা আমরা আসলে পছন্দ করি না। তো সেই জায়গা থেকে কাবরেরার বেশ কিছু ফল্ট বা বেশ কিছু মানে দিক নির্দেশনা যেগুলি বলি আমরা, টেকটিক্যাল সাইডগুলি, সেগুলি নিয়ে কিন্তু আমরা আলোচনা সমালোচনা করি।
দুর্বলতা।